রাজ্যের যোগাসনের প্রসারে প্রত্যেককে যৌথ পরিবারের মতো কাজ করবার পরামর্শ দিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। 43তম জাতীয় যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণের আগে রাজ্য দলের খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দেওয়ার অনুষ্ঠানেই এই মন্তব্য করলেন তিনি।
আগামী 28শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর ঝাড়খণ্ডের ধানবাদে অনুষ্ঠিত হবে 43তম জাতীয় যোগাসন প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে 57 সদস্যের রাজ্য দল। তাছাড়া 6 জন অংশ নেবেন সেন্ট্রাল অফিসিয়াল হিসেবে। উল্লেখ্য, গত 16 থেকে 17ই নভেম্বর প্রাচ্য ভারতী স্কুলে রাজ্যভিত্তিক আসরের পর বাছাই করা হয়েছিল রাজ্য দলকে। সোমবার নির্বাচিত রাজ্য দলের খেলোয়াড়দের হাতে জার্সি এবং আর্থিক অনুদান তুলে দিলেন স্পন্সর শ্যাম সুন্দর কোং জুয়েলার্স। এনএসআরসিসিতে শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, রাজ্যের যোগা অ্যাসোসিয়েশনের সভাপতি রূপক সাহা, সচিব দিব্যেন্দু দত্ত সহ আরও অনেকে। অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে ক্রীড়ামন্ত্রী বলেন, বর্তমানে রাজ্যের অনেক নতুন নতুন প্রতিভা রাজ্যের খেলাধুলার মানকে আলোকিত করছে গোটা বিশ্বের দরবারে। তাদের এই প্রতিভাকে আরও বিকশিত করতে অ্যাসোসিয়েশনগুলিকে যৌথ পরিবারের মতো কাজ করার আহ্বান জানান তিনি।
যে প্রত্যেকটা খেলাধুলাতে এই ধরনের প্রতিভাবান যারা রয়েছে, তারা তাদের নিজের প্রতিভা তুলে ধরুক। কিন্তু আমরা যারা পরিচালনার দায়িত্বে রয়েছি, আমাদেরকেও একটু, কি বলবো, নিজেদেরকে খুলে, আর যারা সভাপতি বা সম্পাদক হন, সেক্রেটারি যারা থাকেন, আমরা তো গার্জিয়ান, তো গার্জিয়ানের একটা ভালো রোল থাকা চাই। আমরা আমাদের বাড়ি ঘরে দেখি গার্জিয়ান যিনি হন, অভিভাবক, আমরা বাবা বা আমার বড় ভাই যিনি অভিভাবক থাকেন পরিবারে, ওনার কিন্তু একটা বড় রোল থাকে। দু ভাই তিন ভাই থাকলে পরেও পরিবারে ওনারা চান যে যতদিন পর্যন্ত ওনারা বেঁচে থাকেন পরিবারটা যেন এক থাকে, পরিবারটা যেন না ভাঙে, যেন দুটো পরিবার না হয়ে যায়, পরিবারটাকে একত্রিত করে রাখার তারা প্রয়াস করে যায়। অনেক সময় ভাই ভাই সম্পর্ক নষ্ট হলে পরেও ভাইয়েরা চায় যে আলাদা হয়ে যায়, তারপরেও কিন্তু যিনি গার্জিয়ান থাকেন তিনি চান যে তিনি যতদিন বেঁচে থাকেন ততদিন পরিবারটা যেন একত্রিত থাকে। তো এটাও একটা সংগঠন, অর্থাৎ এটাও আমাদের একটা পরিবার, আমাদের যারা গার্জিয়ানরা আমাদের এই রোলটা নিভানো যে আমরা আমাদের পরিবারটাকে এক রাখবো, একত্রিত রাখবো। কারণ ছোট্ট রাজ্য, আমাদের পপুলেশন।
অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে স্পন্সর শ্যামসুন্দর কোং জুয়েলার্সের কর্ণধার তথা রাজ্য যোগা অ্যাসোসিয়েশনের সভাপতি রূপক সাহা খেলোয়াড়দের উৎসাহ বৃদ্ধির পাশাপাশি এবারের এই আসরে যে সমস্ত সেন্ট্রাল অফিসিয়াল রাজ্যের হয়ে অংশ নেবেন তাদেরকেও সজাগ ও সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
অংশগ্রহণ করতে যাচ্ছে আমরা আমাদের জাজেসদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। তারা এই প্রস্তুতিতে, প্রশিক্ষক এবং জাজেসের এই প্রশিক্ষণে যাতে করে আমাদের tripura রাজ্য দল উপযুক্তভাবে তৈরি হয় এবং তাদের সঠিক যে গাইডলাইন যেটা দরকার সেটা যাতে তারা অ্যাচিভ করতে পারে, সেইভাবে তাদের তৈরি করে নেওয়া। এবং একটা বিষয় নিয়ে বিগত বছরগুলিতে বেশ বিতর্ক দেখা যায়, যখন স্কোরিং হয় জাতীয় প্রতিযোগিতাতে অনেক সময় বলা হয় যে স্কোরিং পদ্ধতিতে কোথাও গিয়ে কোথাও একটু বিচ্যুতি থেকে যায়। সেই বিচ্যুতি যাতে না থাকে, আমাদের যারা জাজেসরা যাচ্ছেন তারা সতর্ক থাকবেন, তারা নজর রাখবেন যে আমাদের খেলোয়াড়দের যে আসনে যত স্কোর করার কথা তারা যাতে সেই স্কোরটা করতে পারছেন কিনা। সুতরাং আমরা ভীষণভাবে
উল্লেখ্য, ঝাড়খণ্ডে অনুষ্ঠিত এবারের এই আসরে মোট 16টি ক্যাটাগরিতে অংশ নেবে রাজ্যের যোগা খেলোয়াড়রা। আর তার আগে আগামী সপ্তাহ থেকে নির্বাচিত খেলোয়াড়দের নিয়ে শুরু হবে বিশেষ প্রশিক্ষণ। মোট কথায় 43তম এই আসরে চ্যাম্পিয়নের লক্ষ্যেই মাঠে নামবেন রাজ্য দল। Bureau report, News Vanguard. এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে 20টিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে 22শে নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।